SSLV YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবার তোমাদের সামনে নিয়ে এসেছি ইতিহাসের সেরা 30টি এমসিকিউ প্রশ্ন। সামনেই কেপি কনস্টেবলের এক্সাম, সে কথা মাথায় রেখেই আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইতিহাসের 30টি প্রশ্ন এখানে আলোচনা করব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় শহর কোনটি? Option A Harappa, B Mohenjodaro, C Lothal এবং ডি হচ্ছে কালীবঙ্গান। তো দেখো যে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মহেঞ্জোদারো হবে right answer. Question number 2, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বৌদ্ধ ধর্ম দেখো প্রতিষ্ঠাতা কে? Option A Mahavir, B Gautam Buddha, C Ashoka এবং ডি রয়েছে চন্দ্রগুপ্ত মৌর্য। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B Gautam Buddha. Question number 3, অশোকের রাজত্বকালের কোন যুদ্ধের পর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো দেখো অপশান রয়েছে পানিপথের যুদ্ধ, কলিঙ্গ যুদ্ধ, তরাইনের যুদ্ধ নাকি পলাশির যুদ্ধ। তো কোশ্চেন নাম্বার 3-র ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি কলিঙ্গ যুদ্ধ। এটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 4, গুপ্ত যুগকে ভারতের সুবর্ণ যুগ বলা হয় কেন? এই গুপ্ত যুগকে ভারতবর্ষের সুবর্ণ যুগ বলা হয়, তার কারণ কি? দেখো অপশান দেখো যে অপশান এ যুদ্ধের জন্য, বি বিজ্ঞান ও শিল্প এবং সাহিত্যের উন্নতির জন্য, সি হচ্ছে বাণিজ্যের জন্য এবং ডি হচ্ছে ধর্ম প্রচারের জন্য। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ বিজ্ঞান, শিল্প এবং সাহিত্যের উন্নতির জন্য। এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 5, দিল্লি সালতানাতের প্রথম শাসক কে? Option A Akbar, B Qutubuddin Aibak, C Babur এবং ডি হচ্ছে শের শাহ। সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 5-এর ক্ষেত্রে option B Qutubuddin Aibak. Question number 6, Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মুঘল অর্থাৎ মুঘল সাম্রাজ্য কে প্রতিষ্ঠিত করেছিলেন? Option A Akbar, B Babur, C Humayun এবং ডি হচ্ছে ঔরঙ্গজেব। কোশ্চেন নাম্বার 6, এক্ষেত্রে সঠিক উত্তর হবে option B Babur. Question number 7, আকবরের ধর্মনীতি দিন ই ইলাহি কি ছিল? অপশান এ নতুন ধর্ম, বি হিন্দু মুসলিম ঐক্যের নীতি, সি হচ্ছে ইসলামের প্রচার এবং ডি হচ্ছে খ্রিস্টান ধর্ম গ্রহণ। কোশ্চেন নাম্বার 7, এক্ষেত্রে সঠিক উত্তর হবে নতুন ধর্ম, option A. Question number 8, পলাশির যুদ্ধ কবে হয়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং সহজ প্রশ্ন এটি। তো দেখো যে পলাশির যুদ্ধ অপশান এ 1757, বি 1764 এবং সি 1857 এবং ডি 1947। তো পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে, অপশান এ।
নেক্সট কোশ্চেন, ভারতের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয় কোন আইনের মাধ্যমে? তো দেখো অপশান এ 1858 সালের আইন, 1800, এরপর রয়েছে 1919 সালের আইন, তারপর অপশান সি 1935 এবং অপশান ডি 1947। তো দেখো যে কোশ্চেন নাম্বার 9-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1858। তো 1858 সালের যে আইন, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 10, 1857 সালের বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেন কে? তো কোশ্চেন নাম্বার 10 দেখো option A Gandhiji, option B Nehru, option C Vinayak Damodar Savarkar, C হচ্ছে সুভাষচন্দ্র বসু। কোশ্চেন নাম্বার 10 এক্ষেত্রে সঠিক উত্তর হবে option C Vinayak Damodar Savarkar. Question number 11, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠিত করেছিলেন? Option A Gandhiji, B A O Hume, C Tilak এবং ডি হচ্ছে গোখলে। কোশ্চেন নাম্বার 11-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B A O Hume. Question number 12, non cooperation আন্দোলন কে শুরু করেন? দেখো এখানে চারটি অপশান রয়েছে। অপশান এ এটি সুভাষ রয়েছে, তো এটা হবে সুভাষচন্দ্র বসু। তো Subhashchandra Bose, option B Bhagat Singh, option C Mahatma Gandhi এবং অপশান ডি নেহরু। তো কোশ্চেন নাম্বার 12-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে option C Mahatma Gandhi. Question number 13, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? Option A Mountbatten, option B C Rajagopalachari এবং অপশান সি হচ্ছে রাজেন্দ্র প্রসাদ এবং ডি নেহেরু। কোশ্চেন নাম্বার 13-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মাউন্ট ব্যাটেন হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 14, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? অপশান এ 15ই আগস্ট 1947, অপশান বি 26শে জানুয়ারি 1950, অপশান সি 26শে নভেম্বর 1949 এবং অপশান ডি 9 ডিসেম্বর 1946। কোশ্চেন নাম্বার 14 এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 26শে জানুয়ারি 1950। কোশ্চেন নাম্বার 15, প্রথম বিশ্বযুদ্ধ কোন সালে শুরু হয়? Option A 1914, B 1939, option C 1918 এবং অপশান ডি 1945। কোশ্চেন নাম্বার 15-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে 1914 সাল, অপশান এ। তো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1914 সালে। কোশ্চেন নাম্বার 16, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? Option A 1939, B 1945, option C 1918 এবং অপশান ডি 1950 সালে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল 1945 সালে, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 17, রেনেসাঁসের জন্মস্থল কোন দেশে?
ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। দেখো যে রেনেসাঁসের জন্মস্থল কোন দেশে? Option A France, B Italy, C Germany এবং ডি হচ্ছে ইংল্যান্ড। কোশ্চেন নাম্বার 17-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B Italy. Question number 18, আমেরিকার স্বাধীনতা ঘোষণা কবে? তো option A 1776, option B 1789, option C 1787 এবং অপশান ডি 1799। কোশ্চেন নাম্বার 18-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ 1776। কোশ্চেন নাম্বার 19, ফরাসি বিপ্লব শুরু হয় কবে? Option A 1789, option B 1776, option C 1917 এবং অপশান ডি 1945। তো ফরাসি বিপ্লব শুরু হয়েছিল 1789 সালে। অপশান এ হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 20, রুশ বিপ্লব কোন সালে হয়? তো রুশ বিপ্লব দেখো যে option A 1917, option B 1914, option C 1939 এবং অপশান ডি 1949। তো কোশ্চেন নাম্বার 20-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 1917 সাল, অপশান এ হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 21, হিটলার কোন দেশের নেতা ছিলেন? হিটলার কোন দেশের নেতা ছিলেন? তো option A Italy, B Germany, C Japan এবং ডি হচ্ছে রাশিয়া। তো হিটলার যে দেশের নেতা ছিলেন সেটি হচ্ছে Germany, option B. Question number 22, Pearl Harbor আক্রমণ করে কোন দেশ? Option A Germany, B Japan, C Italy এবং ডি হচ্ছে রাশিয়া। তো দেখো যে 22 এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B Japan. Question number 23, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কবে? Option A 1945, option B 1919, option C 1939 এবং অপশান ডি 1950। তো কোশ্চেন নাম্বার 23 অর্থাৎ জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে, অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 24, শীতল যুদ্ধ কোন দুই দেশের মধ্যে হয়? তো শীতল যুদ্ধ দেখো অপশান এ আমেরিকা ও Germany, option A, option B America O Soviet union, option C চীন ও জাপান এবং অপশান ডি ফ্রান্স ও ইংল্যান্ড। কোশ্চেন নাম্বার 24-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 25, ভারতে ইউরোপীয়দের মধ্যে প্রথম আগমন কোন দেশের? তো দেখো option A England, option B France, option C Portugal এবং অপশান ডি ডাচ। তো ভারতে ইউরোপীয়দের মধ্যে প্রথম আগমন কোন দেশের হয় সেটির সঠিক উত্তর হবে option C Portugal.
কোশ্চেন নম্বর 26, চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু কে ছিলেন? Option A Chanakya, option B Ashoka, option C Bimbisara and option D Ajatashatru. তো চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু যিনি ছিলেন সেটি হচ্ছে Chanakya, option A. Question number 27, দেখো যে তাজমহল কে নির্মাণ করেন? তাজমহল কে নির্মাণ করেছিলেন? Option A Akbar, B Shahjahan, C Aurangzeb এবং ডি হচ্ছে বাবর। তো কোশ্চেন নাম্বার 27-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে option B Shahjahan. Question number 28, quit India আন্দোলন কোন সালে, অর্থাৎ কুইট ইন্ডিয়া আন্দোলন কোন সালে হয়েছিল? তো option A 1942, option B 1930, option C 1920 এবং অপশান ডি 1919। তো কুইট ইন্ডিয়া আন্দোলন তোমরা জানো যে 1942 সালে হয়েছিল। তো অপশান এ হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 29, ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কি? অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কি ছিল? অপশান এ করেঙ্গে ইয়া মরেঙ্গে, অপশান বি সত্যাগ্রহ, অপশান সি স্বরাজ এবং অপশান ডি ইনকিলাব জিন্দাবাদ। তো কোশ্চেন নাম্বার 20 এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ করেঙ্গে ইয়া মরেঙ্গে। এটি ছিল ভারত ছাড়ো আন্দোলনের slogan. Question number 30, Nelson Mandela কোন দেশের নেতা? অর্থাৎ নেলসন ম্যান্ডেলা কোন দেশের নেতা ছিলেন? Option A America, option B দক্ষিণ আফ্রিকা, অপশান সি ভারত এবং অপশান ডি চীন। তো কোশ্চেন নাম্বার 30-র ক্ষেত্রে সঠিক উত্তর হবে দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ নেলসন ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আফ্রিকার একজন নেতা। এই ছিল 30টি এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলি সামনে যে এক্সাম রয়েছে অর্থাৎ Kolkata police constable বা KP constable 2025-এর সেই এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হচ্ছে যে প্রতি বছর অর্থাৎ যে বছরগুলিতে কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম হয়েছে সেখান থেকে কিন্তু ইতিহাস থেকে প্রচুর প্রচুর কোশ্চেন আসে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।